রাস্তায় মাঝখানে যে হাজিদের একজনের ইন্তেকাল হয়ে গেল, মইরা গেছে হাজী সাহেব, তাকে রাস্তায় দাফন করা, দাফন করে এবার তারা চলে যাবে। দাফন করার মতো সরসামান তাদের কাছে নাই। জালালউদ্দিন সুয়ুতি লেখে, পাশে একটা মহল্লা আছে, মহল্লার বাড়িতে গেছে একটা কোদাল আনতে। কবর খুঁড়তে কোদাল লাগবো না? হ্যাঁ স্যার হইছেন কে মিয়া? কবর খুঁড়তে কি লাগবে জোরে বলেন? কবর খনন করতে কোদাল লাগবে। তো কোদাল চাইতে মহল্লায় গেছে, যা দেখে এক মহিলা বাড়ির উঠানে কোদাল দিয়া ময়লা পরিষ্কার করে। যা বলে, বোন রে, আমরা বাইতুল্লাহর মুসাফির হাজিদের কাফেলা, আমাদের একজন সাথী হাজি মরে গেছে, ইন্তেকাল করেছে, তোমার এই কোদালটা কি আমাকে একটু দিবা? আমরা একটা কবর খনন করব, লাশ দাফন করব, হাজির লাশ। মহিলা বলে, দিতে পারি, শর্ত আছে, কোদাল বার দিয়ে যেতে হইব। ওই মরুভূমিতে যায় আমি কোদাল আনতে পারবো না, কাজ শেষ হয়ে গেলে আমার কোদালটা আমার বাড়ি দিয়ে যেতে হবে। কিন্তু আল্লাহর কাম আল্লাহ করে। কোদালটা আনছি, কোদাল দিয়া কবর খনন করেছে, লাশ কবরে নামাইছে। কিন্তু লাশ রাইখা যখন মানুষগুলা উপরে উঠে আসতেছে, ভুলে কোদালটাই কবরের ভিতরে রয়ে গেছে। কোদালের কথা স্মরণ নাই, ভুলে গেছে। উপরে উঠেছে, ওঠার পরে এবার কোদাল খুঁজে পায় না। কয় কোদাল কই? কয় এটাকে তো কবরে নামাইছিলি মাটি ঠিক করার জন্য, এটা মনে হয় ভিতরেই রয়ে গেছে। তাহলে একটা কাজ করো, কবরটাকে একটু বাঁশগুলা একটু সরাও, কাঠগুলা সরাও, ইটগুলা সরাও, কবর থেকে কোদালটা বাইর করো, মহিলার কাছে ফেরত দেওয়ার ওয়াদা। জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে জালালাইন যিনি লিখেছেন, জালালউদ্দিন সুয়ুতি, উনি লেখেন, এই কবর থেকে কোদাল উঠানোর জন্য কাঁচা ইটগুলা যখন সরাইছে, সরানোর পরে নিচের দিকে নজর করে তাকায় দেখে এই মাইয়েতের কবরের মাটি তারে চাপ দিয়া ধরছে।
আর এই কোদালের সাথে তার হাত কারা যেন আগুনের রশি দিয়ে বান্ধা রাখছে। আজাব হইতেছে দেখে ভয়ে তাড়াতাড়ি বাঁশ ছেড়ে দিয়ে দূরে গিয়ে দাঁড়ায়ছে হাজী সাহেবরা। না না, কোদাল তো উঠানো যাবে না, এখানে তো আজাব হইতাছে। কবরটাকে কমপ্লিট করে হাজিরা চলে যাচ্ছে। যাওয়ার সময় পরামর্শ করে সব হাজি মিলা ওই মহিলার বাড়িতে গেছে। যা বলে, বোনরে, তোমার কোদালটা ফেরত দেওয়ার ওয়াদা করেছিলাম, ভুলে ওইটা কবরের ভেতরে রয়ে গেছে, কোনো কারণে ওইটাকে আমরা তুলতে পারছি না। তার চার গুণ মূল্য, পাঁচ গুণ মূল্য তোমাদের তোমাকে আমরা হাদিয়া দিয়ে যেতে চাই, আমাদের মাফ করে দিবা। মহিলাও ওজোর বুঝতে পেরেছে, টাকা দিয়া চলে গেছে। হাজিরা হজ্জে বাইতুল্লাহ শেষ করে এই মরহুম যিনি তার বাড়িতে গেছে। বাড়িতে যায় তার বিবির বলে, এই বোন, কোনো কিছু গোপন কইর না, তোমার স্বামীকে লইয়া হজ্জে বাইতুল্লাহতে যাচ্ছিলাম, রাস্তায় তিনি মারা গেছে, কিন্তু তার কবরের এই হালত আমরা দেখে ভীত। বোনরে, তুমি কি তোমার স্বামীর কোনো দোষ জানো নাকি? মহিলাটা বলে, আরে এরকম তো হবেই, বহু বুঝাইছি স্বামীরে জুলুম কইর না, নিজের বাণিজ্যিক পার্টনারকে নিজের হাতে হত্যা করে কোটি টাকার মালিক হয়ে পার্টনারের মেরে দেওয়া টাকা দিয়া হজে যাইতাছে, তো ওর কবরে আজাব হইব না কার কবরে আজাব হইব? জালালউদ্দিন সুয়ুতি বলে, যারা দুনিয়াকে চিনেছ আখেরাত চিনো নাই, তাদের শুধু আখেরাত বুঝার জন্য তোমরা মৌতের ইন্তজার করো, মৃত্যু তোমাদের ধরবে আর তোমরা আখেরাত বুঝবে, তোমরা কবর বুঝবে, তোমরা হাসর বুঝবে। আর এক বাণিজ্যিক কাফেলা রওনা করেছে হজ্জে বাইতুল্লাহতে যাওয়ার জন্য। সেম কাহিনী ঘটেছে, একজনার ইন্তেকাল হয়েছে। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের ভেতরে এনেছেন, ইমাম বাইহাকি শুআবুল ঈমানের ভেতরে আনছেন। বাণিজ্যিক কাফেলা হজে যাইতেছে, হজে যাওয়ার পথে রাস্তার ভেতরে এক হাজির ইন্তেকাল হয়ে গেছে। এই হাজী সাহেবকে কবর দেওয়ার জন্য সঙ্গী হাজিরা কবর খনন করেছে।
এক জায়গায় কবর খনন করেছে আর সেখান থেকে একটা সাপ বেরিয়েছে। ভয়ে দ্বিতীয় জায়গায় লাশ নিয়ে অন্যত্র আর একটা কবর খনন করেছে, সেখানেও কবর খনন করা শেষ, এবার লাশ নামাবে আর দেখে সাপ একটা বাইর হয়, আজদাহা বাইর হয়। ওখান থেকে লাশ সরায়া অন্য কবরে নিয়ে গেছে। আর এক জায়গায় নতুন কবর খনন করে হাজী সাহেবকে কবরে নামাবে, কিন্তু কবরের ভেতরে আবার সাপ এসে পড়ছে। বাইহাকি শরীফের রিওয়ায়াত, ইমাম বাইহাকি এনেছেন শুআবুল ঈমান। এই হাজির কাফেলা খবর পাইল, পাশেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা নবীর সাহাবী আছে। সাহাবায়ে কেরামের ভেতরে সবচেয়ে বেশি যিনি কোরআন বুঝছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যার মাথায় হাত রেখে আল্লাহর রাসূল ইলমের দোয়া করেছেন, আর তিনি নবী পাকের কাছ থেকে সবচেয়ে বেশি ইলম হাসিল করেছেন। পাশের কাফেলায় আব্দুল্লাহ ইবনে আব্বাস আছে, হজের কাফেলায় হাজিরা আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে গেছে, যা বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন গো, তিন জায়গায় কবর খুললাম এক মাইয়িতরে কবরে রাখার জন্য, যেই জায়গায় কবর খুঁড়ি ওই জায়গায় কবরের ভেতর থেকে সাপ বাইর হয়ে যায়, আজদাহা বাইর হয়, কই রাখবো তাকে কবরে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, পৃথিবীর যেই জায়গায় তাকে কবরে নামাও সেখানেই এই আজদাহা হাজির হয়ে যাবে, অত চিন্তা করার দরকার নেই, কোনো কবরে নামায় দাও। এবার হাজিরা লাশ নামানোর জন্য কবরের সামনে যায় দাঁড়াইছে, আর আজদাহাটা গর্তের ভেতরে গেছে। লাশটা কেবল নামায়া সাথী সঙ্গীরা কবর থেকে উঠছে, আজদাহা সাপটা একে পেঁচায়া ধরছে, সাপ কবরের ভিতরে পেঁচায়া ধরছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, অসুবিধা নেই, এমনি কবরে দাও। তার কোনো বদামলির কারণে আল্লাহ তাআলা তার উপরে নারাজ। হাজিরা কবর কমপ্লিট করে হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্যে আবার রওনা করেছে। আবার ফেরত এসেছে। যখন এই হাজী সাহেবের বিবির কাছে যায় বলে, এই তোমার স্বামীর কোন দোষ গুণ কি তুমি জানো? তোমার স্বামীর কবরের ভেতরে আমরা আজদাহার সাপ দেখেছি। বে মহিলাটা কান্দে আর কয়, কত বলছি ব্যবসায় ধোকাবাজি করিস না, কত বলছি স্বামী হারাম কামাই করো না, কিন্তু আমার স্বামী খেয়ানত করনে ওয়ালা ব্যবসায়ী ছিল, তরকারি বিক্রি করত, খারাপ তরকারির উপরে ভালো তরকারি দিয়ে রাখতো, কাস্টমার আসলে নিচের থেকে খারাপ তরকারিও ব্যাগে দিত, ভালোটাও ব্যাগে দিত, পানিতে ভিজায়া জিনিস ওজন বানাইতো, তারপরে বেচাকেনা করত। এই খেয়ানতের অভ্যাসটা আমার স্বামীর ছিল। আমি বারবার বলেছি, দুনিয়া কামানোর জন্য এমন খেয়ানত করবে না। স্বামী আমার আমারে বলতো, মাল কামাইতে হলে এমনি কামাইতে হয়, তাছাড়া এক বেলা খায়া থাকতে হবে। কত বলতাম এক বেলা খাবো কিন্তু ধোকাবাজির পয়সা খাবো না, শুনে নাই। এভাবে অর্থের মালিক হয়েছে। আজকে এ খেয়ানতের কারণেই মনে হয় তার কবরে আযাব। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, খেয়ানতের কারণেই তার কবরের ভেতরে আযাব। দুনিয়া যারা চিনো, যারা দুনিয়ার সলসাতুরি করে, দুনিয়ার প্রাসাদ আর দুনিয়ার অট্টালিকাকে নিজের আসল সামান মনে করো, যারা রাজনীতি করতে করতে পৃথিবীর ভোগ বিলাস আর রাজত্বের চেয়ারকেই শান্তি আর সম্মানের চেয়ার মনে করে আখিরাতকে ভুলে যারা নেক কাজ ছেড়ে দিয়েছ, তাদের খাসারা দুনিয়াতেও আছে, কবরেও আছে, হাসরে আযাব তোমার অপেক্ষা করছে। আর যদি দুনিয়াতে কেউ ইবাদত করো, কারোর কাছে যদি নামাজ ভাল লাগে, কারোর কাছে যদি তকবীরে উলার নামাজ ভাল লাগে, কেউ যদি রাত জেগে কোরআন পড়া ভালো লাগে কারোর, যেমন সাহাবায়ে কেরাম সারা রাত নামাজ পড়েছে, হযরত ওসমান ইবনে আফফান দুই রাকাত নামাজে কোরআন খতম করেছে, ইমামে আজম আবু হানিফা দুই রাকাত নামাজে কোরআন খতম করেছে, তামিমে দারি দুই রাকাত নামাজে কোরআন খতম করেছে। সাহাবায়ে কেরাম কেউ কেউ সারা বছর নফল রোজা রাখছে, সারা বছর তারা নফল রোজা রেখেছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রোজার হালতে তিনি মারা গেছে। কেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলার নেককার বান্দাকে পছন্দ করে। যারা নেককার বান্দা তাদেরকে আল্লাহ তাআলা দোজখের আগুনে ফেলবে না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যারা ইবাদত করে তা করে আল্লাহ দোজখের ধারে কাছেও নিবে না, তারা দুনিয়াতেই দামি হয়ে যায়। তাহাজ্জুদের নামাজ পড়ে, তাকবীরে উলার নামাজ পড়ে। তকবীরে উলার নামাজ পড়তেন সাঈদ ইবনে মুসাইয়িব, সুদীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত তকবীরে উলার সাথে তিনি নামাজ পড়েছেন।
শুধুই মাত্র তকবীরে উলার নামাজ নয়, লাগাতার চল্লিশ বছর তিনি আজানের আগে মসজিদে প্রবেশ করেছেন। আল্লাহু আকবার, জোরে বলেন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, আজানের আগে মসজিদে ঢুকেন কেন? উনি কানতেন আর বলতেন, আল্লাহর ঘরে ডাইকা না লাগলে যদি আবার আসামি হয়ে যায়, এ কারণে আজান শুরু হওয়ার আগে মসজিদে ঢুকা যায়। এদেরও জীবন কেটে যায়, তোমারও জীবন কেটে যাবে, কিন্তু তারা জান্নাতে চলে যাবে, তুমি দোজখের ঘরে ঢুকে যাবে। যদি কথাগুলো বুঝে এসে থাকে তাহলে এখন হলো কাজ তওবা। কেউ যদি তওবা করে তার পেছনের সব গুনাহ মাফ করে কে? জোরে আওয়াজ করে বলেন। আর সামনের জিন্দেগি হবে সুন্নতি জিন্দেগি, ঠিক কিনা জোরে বলেন? আওয়াজ করে জোরে বলেন। সুন্নতি জিন্দেগি কোনটা? পাগড়ি পরা, দাড়ি রাখা, টুপি পরা, পাঞ্জাবি পরা, এটা খালি, এটা মুনাফিকেরও ছিল। সুন্নতি জিন্দেগি হলো দরদওয়ালা জিন্দেগি, রহমওয়ালা জিন্দেগি, পরের উপরে ইহসানওয়ালা জিন্দেগি, ধৈর্যের জিন্দেগি, ক্ষমার জিন্দেগি, ক্ষমার জিন্দেগি। পাগড়ি মাথায় দিয়ে ঘুরো আর প্রকাশ্যে দিবালোকে মানুষ মারো, তুমি নবীওয়ালা কাজ করো না, তুমি জুলুম করো, অত্যাচার করো, জালেম কোথাকার, তুমি জুলুম করো। তুমি পাগড়ি পরে ঘুরো, লম্বা জামা গায়ে দিয়ে ঘোরাফেরা করো, আর রাজপথে মানুষ হত্যা করো, এটা নবীওয়ালা কাজ না, এটা ইবলিসের এজেন্ডা তুমি বাস্তবায়ন করছো। হ্যাঁ, ইবলিসের এজেন্ডা তুমি বাস্তবায়ন করছো। শান্তি শৃঙ্খলার বাংলাদেশকে তুমি এক ধ্বংস রাজ্যে পরিণত করার চক্রান্তে মেতে আছো, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক জোরে বলেন। আদর্শিক সুন্নত আছে। নবীজির আদর্শ হলো ক্ষমা করে দাও, নবীজির আদর্শ হলো ধৈর্য ধরো, নবীজির আদর্শ হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফাকে কায়েম করো, এটা নবীর আদর্শ। সুতরাং তুমি নবীর আদর্শ বুঝো না, যে নবীর আদর্শ বুঝে না ফাকাদ আবা, সে ইসলাম অস্বীকারী। জোরে বলেন, চিল্লায় জোরে আওয়াজ করে বলেন। সুতরাং হে যুবক, তোমার মুমিন হিসাবে তোমার প্রজন্মকে ইমানদার বানাইতে, তোমার শিক্ষা সিলেবাসকে মুসলমানের সিলেবাস বানাইতে, তোমার দেশের সংবিধানকে ইসলামের সংবিধান বানাইতে, নাস্তিক মুরতাদের রাজকে তছনছ করে ইমান আর ইসলাম আর শান্তির রাজ করতে তোমার মতো মানুষকে যদি বারবার জীবন দিতে হয়, তুমি বারবার জীবন দিবে। আল্লাহর জমিনে নাস্তিক মুরতাদ কাফেরের হুকুমত তুমি সহ্য করবা না।
এটাই আল্লাহর পছন্দ, এটাও নবীর সুন্নাত। সুতরাং এ জাতি দিনের পথে চলতে ঐক্যবদ্ধভাবে সামনে বিজয়ের নিশান উড়াতে, দেশ রক্ষার্থে, ইসলাম রক্ষার্থে, স্বাধীনতা রক্ষার্থে, ইজতেমা রক্ষা করতে, কাকরাইল রক্ষা করতে, ইসলামের দেশে ইসলামের কাজ দাওয়াত ও তাবলীগ রক্ষা করতে, খাতমে নবুয়তকে রক্ষা করতে যদি উলামায়ে দ্বীন আপনাদেরকে ডাক দেয়, তাহলে নবীর সুন্নতের ডাক হিসাবে নায়েবে নবীদের পাশে দাঁড়াইতে সব সময় সদা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। আজকে মাহফিলের প্রথম দিনে আমি শক্ত করে কিছুই বলতে চাই না, তিন দিন প্রোগ্রাম হবে, তাই আমি আমার কথাকে অনেক সফট কর্নার থেকে বুঝাইবার চেষ্টা করেছি। চেষ্টা করার দায়িত্ব আমার, আর বুঝ গ্রহণ করার দায়িত্ব আপনার। যদি বুঝে থাকেন তাহলে আলেম ওলামা যেখানে আপনারা আছেন, আলেম ওলামা যেখানে, নবীর সুন্নত যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে, জুলুম আছে যেখানে, ইনসাফ আছে যেখানে, আদালত আর ইনসাফের রাজ করতে সদা প্রস্তুত এক মর্দে মুজাহিদের হায়াত হোক, তোমরা নতুন প্রজন্মের যুবকদের হায়াত, আর ইবাদতের রাজ করতে এদেশের বয়োবৃদ্ধদের বাকি হায়াত হোক, নামাজ, জিকির, তিলাওয়াত ও সাদাকা, খায়রাতের হায়াত, আর এদেশের প্রজন্মের হায়াত হোক সাচ্চা পাক্কা একজন ইমানদারের হায়াত। আল্লাহ কবুল করো ইনশাআল্লাহ। বলেন রাজি তো ইনশাআল্লাহ? তওবা করিতেছি ইনশাআল্লাহ, তওবা করছি। হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ তওবা করিতেছি, আর কোনদিন গুনাহ করব না। ইয়া আল্লাহ আর নামাজ কাজা করব না। ইয়া আল্লাহ কারোর উপরে জুলুম করব না। ইয়া আল্লাহ মিথ্যা বলবো না, গীবত করব না, চগলখড়ি করব না, হারাম খাইব না, হারাম পথে চলবো না ইনশাআল্লাহ। চিল্লা বলেন। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভিনদেশি দাদা প্রভুদেরকে খুশি করে, তাদের উপরে ওই দাদারা খুশি থাকে। পৃথিবীর কোথাও জায়গা না পেলেও দাদাদের আঁচলের নিচে তারা জায়গা পায়। কিন্তু এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের উপরে আসমানের মালিক মহান আল্লাহ খুশি। কিছু মানুষ আছে তাদের উপরে সৃষ্টিকর্তা, সৃষ্টিকরনেওয়ালা, খালিক, মালিক আল্লাহ তাদের উপরে খুশি। কিছু মানুষ আছে তাদের উপরে কে খুশি? জোরে বলেন, আল্লাহ খুশি কিছু মানুষের উপরে।
আল্লাহ যাদের উপরে খুশি তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত সাজিয়ে রেখেছেন, জান্নাতে তাদের জায়গা দান করবেন। আর আল্লাহ যাদের উপরে নারাজ তাদের জন্য দোজকের আগুন নরক জ্বালিয়ে রেখেছেন, এটার ইন্ধন হিসেবে তাদেরকে দোজকের লাকড়ি হিসেবে ঢুকাইয়া দিবেন। তারাও হবে মানুষ, দুনিয়াতে মানুষ ছিল, কিন্তু এই মানুষগুলো আল্লাহকে নারাজ করেছে, আল্লাহকে বিলকুল নারাজ করেছে। ন্যূনতম আল্লাহ পাকের সন্তুষ্টি তারা তালাশ করে নাই, তাদেরকে দোজকের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে। আর যারা আল্লাহকে খুশি করেছে, খুশি করনেওয়ালারা আল্লাহ পাকের জান্নাতে যাবে। খুশিটা দুই প্রকার আছে। কিছু সন্তানের উপরে পিতামাতা বেশি খুশি থাকে, আর কিছু সন্তানের উপরে সন্তান যেহেতু এ কারণে ঘরের থেকে ধাক্কা দিয়ে বাইর করে দিতে পারে না, গণনা করে কিন্তু সন্তুষ্ট না। মুমিনদের ভেতরে কিছু মুমিনকে তাদের ওয়াহদানিয়াতের বিশ্বাস আর কালিমা বিশ্বাসের কারণে আল্লাহ তাআলা বান্দা হিসেবে তাদেরকেও গণনা করে, কিন্তু আল্লাহ তাআলা তাদের উপরে খুশি না। ওই অবাধ্য সন্তানের মতন যারা পিতামাতার ঔরসে জন্মেছে, ঘরে বসবাস করে, কিন্তু মা বাবার ফরমা বরদার গোলাম তারা না, সন্তান তারা না, মা বাবার হুকুম মানে না। এ কারণে পিতামাতা তাদের উপরে সন্তান হিসেবে গণনা করলেও মা বাবা তাদের অসন্তুষ্টিকে কোনো না কোনোভাবে প্রকাশ করে। এই পৃথিবীতে কিছু মুমিনও এমন আছে যাদের আল্লাহ তাআলা ইমানের কারণে আল্লাহর বান্দা ও গোলাম হিসেবে তাদের গণনা করে, কারণ তাদের কালিমা আছে, ইমান তো আছে, এ কারণে তাদের ও বান্দা হিসেবে গণে। বাট তাদের উপরে মহান আল্লাহ কিনা খুশি না, বুঝেন নাই কিনা? জোরে বলেন, খুশি না আল্লাহ তাআলা। তাদেরকেও আল্লাহ তাআলা দোজকে দিবেন, তবে ইমান থাকার কারণে তাদের দোজকটা চিরস্থায়ী দোজক না, তাদের দোজকটা হবে দোজকের প্রথম অংশের যে জাহান্নামের প্রথম অংশ যেটা, যেখানে মুমিনে আসি গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা তার গুনাহের ময়লা আবর্জনা সাফ করার জন্য তাজকিয়াতান, তাকে পুত পবিত্র করার জন্য আল্লাহ তাআলা একটি সাজা দোজকের ভেতরে বান্দাকে দান করবেন।
সেই দোজকে তাদের আল্লাহ তাআলা ফেলবেন। মগার ঈমানের কারণে, মা বাপ যেমন সন্তানে হওয়ার কারণে ভালোবাসায় পড়ে অপরাধী সন্তানকেও ঘরে তুলে আনে, তারা দেয়, আবার খুঁজে মুজে লয়ে আহে, কিসের লেগা? মহাব্বতের কারণে সন্তান যে, তা আল্লাহ তাআলা তাড়িয়ে দিবেন বটে, দোজকে ফেলবেন তাদের, কিন্তু আল্লাহ তাআলা তাদের ঈমানের কারণে তাদেরকে আল্লাহ তাআলা খুঁজে মুজে আবার জান্নাতে ঢুকাইবেন। তবে বড় জান্নাত দিবেন না, তাদেরকে ছোট জান্নাত দিবেন, ফেরদাউস দিবেন না, আরো নিচের জান্নাত দিবেন, কিন্তু যাকে সর্বনিম্ন জান্নাতটাও দিবেন। আল্লাহর রসুল আমাদেরকে খবর দিয়েছেন আল্লাহ পাকের সেই দানটা কত বড় হবে বান্দার জন্য। আল্লাহর রসুল বলেন, সর্বনিম্ন মুমিনের জান্নাত হবে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান। কিন্তু এইটা পাওয়ার জন্য, আল্লাহ পাকের এই জান্নাতে যাওয়ার জন্য কিছু না থাকলেও তার ঈমান লাগবে। কি লাগবে? জোরে বলেন, জোরে বলেন, কি লাগবে? ঈমান লাগবে। কিন্তু যদি সে তার ঈমানকে ইহুদ নাসারার কাছে বেচে থাকে, তাইলে সে নিচের দিকে চলে যাবে। কারণ দোজকের সাত স্তর, এর প্রথম স্তরে থাকবে গুনাহগার মুমিন, আর দুই নাম্বার আর তিন নাম্বার স্তরে থাকবে ইহুদ নাসারা, চতুর্থ নাম্বার দোজকের চার নাম্বার স্তরে থাকবে সাবেই, সূর্য পূজারী, তারকা পূজারী, চন্দ্র পূজারী। আর দোজকের পঞ্চম স্তরে থাকবে মাজুসি, অগ্নিপূজক যারা তারা। যার কুফুর যত জঘন্য তার দোজক তত কঠিন। যার ভেতরে কুফুর যত বেশি, যার আকিদাতান এবং আমালান তানাজ্জুলি যত বেশি, আকিদাগত এবং আমলিভাবে অধপতন যাদের যত বেশি, তার দোজক তত বেশি নিকৃষ্ট দোজক হবে। যেমন মাজুসি অগ্নিপূজকদেরকে আল্লাহ তাআলা দোজকের পঞ্চম স্তরে রাখবেন। পঞ্চম স্তর, পঞ্চম স্তরটা কঠিন, এক জাহান্নাম, সেখানে রাখবেন। কারণ তাদের ইমানের এবং আমলের নিকৃষ্ট হালাত বড় জঘন্য। ইমান আমলের নিকৃষ্ট হালাত তাদের, তাদের আকীদাগত ভ্রষ্টতা ও নিম্নমানের, তাদের গুনাহের জঘন্য অবস্থাও বড় নিম্নমানের, যা বলারও উপায় নাই, এত নিম্নমানের। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে একটি কথা শুধু মাজুসিদের আকীদার থেকে শোনাই, সেটা হলো অগ্নি পূজারী যারা, আগুন পূজারী যারা, তারা মা আর সন্তানের মাঝে বিবাহ সম্পর্ক স্থাপনকারী। নাউজুবিল্লাহ, আরো আস্তে করে বলেন নাউজুবিল্লাহ। অগ্নি পূজারীরা মা সন্তানের মাঝখানে বৈবাহিক বন্ধন স্থাপনকারী নিকৃষ্ট কুফুরি মতবাদ। ওদের ধর্মে নিয়ম হল, স্বামী স্ত্রী যদি বিয়ে হয়, স্বামী স্ত্রী বিয়ে হওয়ার পরে পয়লা সন্তান যদি মেয়ে হয় তাহলে বিবাহটা টিকা যায়। আর যদি স্বামী স্ত্রীর বিবাহের পরে যদি প্রথম সন্তান ছেলে হয় তাহলে তাদের, এই এই আপনারা তো খুব ডিস্টার্ব করতেছেন মুরব্বী মানুষ, আমার নাকের ডগায় বসে যদি এরকম করেন, দোনো হাত উপরে তোলেন, মোবাইল টুবি টুবি বাদ দে, সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। এই যে এই যে এই যে এই তুমি আর একটা ডিস্টার্ব, তোমার এখান থেকে বাইর করে দিব। জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, আরো জোরে করে বলুন আল্লাহু আকবার। হাত নামান, ডান হাত তোলেন তো দেখি, বাম হাতও তোলেন, বলছি বাম হাতও তুলেন, এক হাত নামাইছেন কে? তার মানে বুঝতে সমস্যা, বুঝতে সমস্যা আছে কোনো নাই? দুনো হাত নাড়াচাড়া দেন আবার। এটা আপনারা কিরকম শুনতেছেন তাই একটু চেক করলাম। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, হাত নামান, হাত নামান, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। এই যেমন আমার দিকে ছিলেন, কিছু কথা আমার দিকে এভাবে খেয়াল করে শুনলে অনেক দিন আপনাদের কথাগুলো স্মরণ থাকবে। কারণ বাংলাদেশে অগ্নি পূজারীদেরও আগমন ঘটেছে। শিখা চিরন্তন শিখা অনির্বাণ বানিয়ে এদেশের মানুষকে অগ্নিপূজক বানানোর মেহনত একটি জালেম চক্র ইতিপূর্বের থেকেই করে আসছে।
আগুন পূজারী যারা, তাদের আকীদা বড় জঘন্য। তাদের আকীদা হলো তাদের পয়লা সন্তান যদি ছেলে হয় তাইলে বিয়া ভাঙ্গা যায়, আর প্রথম সন্তান যদি মেয়ে হয় তাইলে তাদের বিবাহ অটুট রয়, আর প্রথম সন্তান যদি ছেলে হয় তাইলে বিয়াটা ভাঙ্গা যায়। আমি অনেক আগে একবার এই মাহফিলে আসছিলাম, কয়েক বছর হবে। এরপরে মামুন ভাই সহ অনেকেই আমার কাছে গেছে, আমি আসি না আসি না তার কারণ হলো রাস্তার মাঝখানে চতুর্দিকে রাস্তা, পেপু পুপু আওয়াজ, আর এই আলোচনা করা কষ্ট, মনোযোগ থাকে না। আর যাদের মনোযোগ থাকে না তাদের সামনে কথা বলে কোনো লাভ নাই, মনোযোগ ছাড়া মানুষের সামনে কথা বলে লাভ নাই। আর মোবাইল আসার পরে আমাদের ইবাদতের মনোযোগ কবর দিয়ে দিচ্ছে, আমাদের মনোযোগ নাই। ছবি তোলা এটাকে তো আমরা হালাল কাম মনে করি, এটা যে একটা নিকৃষ্ট হারাম কাম এটা আমাদের মাথায় নাই। জরুরত যতটুকুন যে রেকর্ডিং হওয়া দরকার, কি কথা হয়, যদি আবার মামলা হয় তাহলে এটারে মানে কি ওয়াজ হইছে, এখানে কি উস্কানি হইছে নাকি কিছু ভালো কথা হইছে, রেকর্ডিং দরকার আছে। কিন্তু তাই বলে ওয়াজ মাহফিলটাকে কোনো অন্য কোনো জায়গা বানানোর কোনো সুযোগ নাই। যারা আয়োজনে থাকে তারা মনে করে যে আমরা তো আয়োজনই করছি, আমাদের ওয়াজ শোনার দরকার নাই। এইটাও ঠিক না। যারা আয়োজন করে তাদেরও ওয়াজ শোনা উচিত। জিকিরের হালতে থাকবে, ডিউটি করবে যারা, আর বাকি যারা থাকবে তারাও বসে যাবে ওয়াজ শোনার জন্য। তাহলে ওয়াজ তো তাদেরও দরকার আছে, নাকি বলেন? নাসিহত তাদের দরকার নেই? আছে। সব মিলে একটা সুন্দর পরিবেশ হইলে কিছু সময় কথা বললে কথাগুলা স্মরণ থাকবে বেশি।